বলিউডের চিরকুমার বলা হয় সালমান খানকে, কারণ ৫৯ বছর বয়সী এই তারকা এখনও ইন্ডাস্ট্রিজের আলোচিত অবিবাহিতদের একজন। সম্প্রতি এক টেলিভিশন শোতে এসে প্রেম ও বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন এই নায়ক, যা তার ব্যক্তি জীবন নিয়ে নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। To match with Kajol and Twinkle Khanna নামের একটি শোতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালমান খান। সেখানে বিয়ে না করে বাবা হওয়ার ইচ্ছা প্রকাশ করেন নায়ক। শুধু তাই নয়, সেখানে তিনি তার দীর্ঘদিনের সম্পর্কের ইতি টানার পেছনের কারণগুলো নিয়ে কথা বলেন। শোতে সালমান বলেন, যখন সম্পর্কে থাকা দুজন মানুষের মধ্যে একজন অন্যজনের তুলনায় বেশি সফল হয়ে যায়, তখন সম্পর্কে টানাপোড়েন শুরু হয়, একজন নিরাপত্তাহীনতায় ভুগতে থাকে। নায়ক এও মনে করেন দুজনেরই উচিত একসঙ্গে সামনের দিকে এগিয়ে যাওয়া, কেউ যেন কারো উপর নির্ভরশীল না হয় সেদিকে খেয়াল রাখা জরুরি। এই শোয়ে নিজে বাবা হওয়ার ইচ্ছা প্রকাশ করেন এই বলিউড সুপারস্টার সালমান খান। বলেন, একটা টাইগার ছবির সময়ে সত্যি মনে হয়েছিল আমার যদি একটা সন্তান থাকত, তবে সন্তান নিতে আমি ইচ্ছুক। কোনো একদিন নিশ্চয় বাবা হব, সেটা যে কোনো সময় হতে পারে, তাড়াতাড়িও হতে পারে, আবার পরেও হতে পারে। তবে এটা ঠিক যে সন্তানের বাবা হবই, দেখা যাক।